যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বলা হয় বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। তাদের থাকার জায়গা, খাবার, পোশাক, নিরাপত্তা, যাতায়াতের গাড়ি কিংবা বিমান সবই অন্য সব থেকে আলাদা বিলাসবহুল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউস সম্পর্কে সারা বিশ্বের মানুষের রয়েছে কৌতূহল। কি আছে এর ভেতর, কত বিলাসী জীবন কাটান বিশ্বমোড়লরা, সেই কৌতূহলও রয়েছে মানুষের মনে। এত বিলাসিতার পরেও এবার হোয়াইট হাউসে যোগ হচ্ছে আরও নতুন কিছু। হোয়াইট হাউসের ভেতর নির্মাণ হচ্ছে বলরুম। ডোনাল্ড ট্রাম্পের জন্য নতুন বলরুমের নির্মাণ কাজ শুরু হওয়ায় ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের কিছু অংশ। ইস্ট উইংয়ের একটি ঢেকে দেওয়া প্রবেশ পথ এবং জানালার বিশাল অংশ ভেঙে ফেলেছে নির্মাণকর্মীরা, যা সম্পূর্ণ আধুনিকরণ করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। গত দুই শতাব্দী ধরে মার্কিন প্রেসিডেন্টের ঐতিহাসিক বাসভবন হিসেবে ব্যবহার হয়ে আসছে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের ইস্ট উইং প্রথম নির্মিত হয় উনিশশো দুই সালে এবং সর্বশেষ বড় পরিবর্তন হয় উনিশশো বিয়াল্লিশ সালে। তিরাশি বছর পর প্রথমবারের মতো বাইরের স্থাপত্যে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছে ট্রাম্প। ট্রাম্পের দাবি অনুযায়ী তার প্রস্তাবিত দুইশত পঞ্চাশ মিলিয়ন ডলার ব্যয়ে সম্পূর্ণ আধুনিকায়ন প্রকল্পে এবং মূল ভবনের প্রতি পূর্ণ সম্মান রেখেই নির্মাণ হচ্ছে বলরুমটি। যদিও তিনি আগে বলেছিলেন নতুন বলরুমটি মূল ভবনের কাছাকাছি থাকবে, কিন্তু স্পর্শ করবে না। ট্রাম্প বলেন, হোয়াইট হাউসের বলরুম থাকা একাধিক প্রেসিডেন্টের বহুদিনের স্বপ্ন ছিল। বড় বড় পার্টি, স্টেট ভিজিট ইত্যাদির জন্য বলরুম অত্যন্ত প্রয়োজনীয়। হোয়াইট হাউসের কিছু অংশ ভেঙে বলরুম নির্মাণে সমালোচনার মুখে পড়তে হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পকে। ইতিহাসবিদ ও স্থপতি সংগঠনগুলো বলছে, এই নতুন বলরুম প্রকল্পটি শুধু ব্যক্তি রুচির প্রতিফলন যেন না হয়। হোয়াইট হাউস হল জনগণের ঘর, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষিত থাকা উচিত। এই গুরুত্বপূর্ণ স্থাপনার পরিবর্তনের ক্ষেত্রে আরও স্বচ্ছ ও ধীরস্থির পর্যালোচনার প্রয়োজন ছিল। প্রেসিডেন্ট পরিবর্তন হলেও প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পরিবর্তনগুলো টিকে থাকে। ট্রাম্প বলছেন, ইস্ট উইং হোয়াইট হাউস থেকে সম্পূর্ণ আলাদা, যদিও এটি মূল কাঠামোর সাথে যুক্ত। হোয়াইট হাউস জানিয়েছে, বলরুম নির্মাণে সিক্রেট সার্ভিস ভবনটিতে প্রয়োজনীয় নিরাপত্তা বৃদ্ধি এবং এ সংক্রান্ত পরিবর্তনে সহায়তা করবে। Sanjit Hasnat, GreenTV news desk.